সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে ভালো মাল দিয়ে থাকে ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। আর ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে বিপুল মালের সমাহার। সর্বনিম্ন 5 টাকা থেকে আমাদের বল পেন শুরু হয়। এই যে ভাই সবচেয়ে লেটেস্ট টপস, ঠিক আছে, অনলি 12 টাকা। এটা ফুল কাজ করা থাকবে, ঠিক আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনলি 15 টাকা।
আচ্ছা, অনলি 15 টাকা।
এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে প্রতিনিয়ত। অনলি 16 টাকা, অনলি 20 টাকা। সাইজ হবে দুইটা। কুলটি প্যান্ট 12 টাকার ভিতরে আরেকটা কালেকশন, এগুলোর সাথে ম্যাচিং টপসও পাবেন। সাইজ হবে 4টা করে, সাইজ হবে 3টা, অনলি 20 টাকা। এটি ভাই 12 পিস মালের ভিতরে আপনি 7-8টা কালার পাবেন। টপস কালেকশন আমি দুই একটা আপনাকে খুলে দেখাই।
টপস কালেকশন।
আনকমন টপ
আপনাদের এখানে স্যান্ডউইচ কটা থেকে শুরু ভাই?
মাত্র 10 টাকা থেকে শুরু ভাই, অনলি 20 টাকা, 20 টাকা। এগুলো ভাই আমরা নিজেরা নিজেদের গার্মেন্টসে প্রস্তুত করি, আমাদের চেয়ে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। এই যে গোলগোলা 20 টাকা, মাত্র 20 টাকা, 22 টাকা, অনলি 22 টাকা।
এগুলো দাম দিচ্ছে মাত্র,
ভাই ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে, ঠিক আছে, বাচ্চা ছেলে মেয়েদের যত রকমের পোশাক আশাক আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্যানকলির থেকে শুরু করে শোরুম কোয়ালিটির সকল প্রকারের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সরাসরি আসতে পারেন আমাদের দোকান, একবার হলেও ভিজিট করে যান। ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। 4 কোয়ার্টার, এটা 6 বছর থেকে আপনার পড়তে পারবো 12 বছর, 16 বছর পর্যন্ত, দুইটা সাইজ, M L XL double XL.
মানে বাচ্চা থেকে 35 টাকা দামের,
জি, 12 পিস মালের ভিতরে 10-12টা কালার অনায়াসে পেয়ে যাবে। এটা রেট অনলি 45 টাকা, নিয়ে বিক্রি করবে 100 টাকা।
অনলি 50 টাকা করে এই ফ্রক কালেকশন আপনারা দিচ্ছেন।
জি, নিয়ে বিক্রি করবে 100 টাকা। 50 টাকার টপ সর্বনিম্ন 50, এরপরে আছে 55, জি, এরপরে আছে ভাইজান 65 টাকা।
আচ্ছা, 55, 65 টাকা
জি, এরপরে আছে আরেকটা 65 টাকার ভিতরে পরি টপস ভাই, আপডেট
পরি টপস, এগুলো একদম লেটেস্ট কালেকশন।
লেটেস্ট কালেকশন, জি, ফ্রি সাইজ,
বা টি শার্টের কালেকশন কটা থেকে শুরু হয়েছে আপনাদের?
সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু। সরাসরি দোকানে আসতে পারবে না তাদের জন্য আমরা অনলাইন সিস্টেম করা আছে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ। আমি বলবো যে আমার যে ব্যবসায়িক ভাইরা আছে তারা যেন আমার দোকানটা ভিজিট করে আর নিজের হাতে মাল দেখে শুনে বুঝে দেখে যায়, নেক বা না নেক ইনশাল্লাহ যেন দোকানে আসে। দোকানে আসলে তার একটা ধারণা হবে যে আমি কীরকম মাল দিচ্ছি বা অন্য দোকানদার কীরকম আইটেম আপনাদের দিচ্ছে, ঠিক আছে। তারপর আমি আশা করি ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন। ভাই আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা। দোকানের নাম হচ্ছে ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। দোকান নাম্বার 874 75 76। ভুলতা গাউসিয়া সিটি মার্কেট এসে আমাদেরকে ফোন দিলে আমার দোকানের ম্যানেজার অথবা সেলসম্যান যে রিসিভ করে নিয়ে আসবে। সর্বনিম্ন 5 টাকা থেকে আমাদের বল পেন শুরু হয়। দেখেন বাহারি রঙের বল পেন। এরপর আমাদের কালেকশন আছে 10 টাকা, 15 টাকা, 20 টাকা। 10 টাকা দামের একটা বল পেন, এটা বাচ্চাদের 0 সাইজ 6 মাস 1 বছর পর্যন্ত পড়তে পারবো। সাইজ হবে 3টা, মাত্র 10 টাকা করে পিস পড়বে।
আচ্ছা,
এরপর একটা আছে বল ডিজাইন সাদা, সাইজ হবে 4টা, S M L XL double XL, ঠিক আছে। এটা রেট পড়বে অনলি 12 টাকা। কুলটি পেন 12 টাকার ভিতরে আরেকটা কালেকশন, 12 পিস মালের ভিতরে ইনশাল্লাহ এটার ভিতরে 6-7টা কালার পেয়ে যাবেন।
এগুলো সব 12টা করে কালার থাকবে।
জি, এগুলো আমাদের ভাই রেশিও করা মাল থাকবে, ঠিক আছে। 12 টাকার পরে আমাদের কাছে আছে ভাই লোটো 3 সাইজ, অনলি 15 টাকা, অনলি 15 টাকা।
আচ্ছা, অনলি 15 টাকা।
লোটো 3 সাইজ, বাহারি রঙের কালার ভাই অ্যাভেলেবেল আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আছে আমাদের কাছে কলস প্যান্ট, রেশিও করা কলস প্যান্ট, এর সাইজ হয় আপনার 3টা, ঠিক আছে, M L XL।
জি, কলস প্যান্ট। জি, আচ্ছা,
এটা এভারেজ রেট অনলি 17 টাকা। জি, নুডলস প্যান্ট, এটা সাইজ হবে 2টা, অনলি 16 টাকা, ঠিক আছে।
অনলি 16 টাকা।
এরপরে আমাদের কাছে আছে ডিভাইডার ভাই, ডিভাইডার এটা ফুল কাজ করা থাকবে, ঠিক আছে।
ডিভাইডার প্যান্ট। আচ্ছা,
এটা রেট হবে অনলি 20 টাকা।
অনলি 20 টাকা।
জি, এরপরে ডিভাইডারের ভিতরে আরেকটা কালেকশন আছে, আমরা 22 টাকা করে বিক্রি করি, সাইজের 3টা, কিন্তু ইনশাল্লাহ কাস্টমার আসলে অবশ্যই কিছু কম রাখবো, 20 টাকা ধরে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 টাকা ধরে দেবেন। আচ্ছা,
এরপরে ভাই দেখেন মেয়েদের প্যান্ট, পপলিন প্যান্ট, সুতির ভিতরে ভয়েল পপলিন, ঠিক আছে, রং কস 100% গ্যারান্টি, সাইজ হবে 3টা, অনলি 20 টাকা।
এগুলো সুতির ভিতরে। আচ্ছা, অনলি 20 টাকা।
জি, টসনিমা অনলি 20 টাকা, সাইজ হবে 2টা, বাহারি রং থাকবে, ঠিক আছে, মাত্র 20 টাকায়।
টপ, এগুলো দাম দিচ্ছে মাত্র 20 টাকা করে।
জি জি ভাই, কেউ যদি কম দামের ভিতরে বড় মেয়েদের বানটেক প্যান্ট চায় তাহলে আমাদের কাছে অবশ্যই আসবেন ইনশাল্লাহ। সাইজ হবে 2টা, অনলি 30 টাকা। এটা সর্বনিম্ন 3 বছর থেকে শুরু করে 6-7 বছরের মেয়েরা পড়তে পারবে।
রাবার নিমা।
20 টাকা, অনলি 20 টাকা, 20 টাকা, 25 টাকা, ঠিক আছে। দুইটা দুই সাইজ হবে, বড় ছোট, অনলি 20, 25 টাকা।
আচ্ছা, ছোটোটা হয়েছে 20 টাকা, বড়টা হয়েছে 25 টাকা।
জি, এরপরে আমাদের কাছে আছে চেক 3 কোয়ার্টার, যেটা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, চেক। আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত করে?
এটা রেট আছে অনলি 27 টাকা, কিন্তু আপনার কাস্টমার আসলে অবশ্যই 25 টাকা ধরে দিব।
25 টাকা করে।
জি, সাইজ হবে 3টা।
আচ্ছা, তিনটা।
এরপরে আমাদের কাছে আছে gabardine 3 quarter pant,
Gabardine three quarter huge collection আছে।
হিউজ কালেকশন ভাই।
আচ্ছা,
এগুলো ভাই আমরা নিজেরা নিজেদের গার্মেন্টসে প্রস্তুত করি, প্রস্তুত করে নিজেরাই পাইকারি সেল করে থাকি।
জি,
আমাদের চেয়ে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। এই যে গোলগোলা 20 টাকা, মাত্র 20 টাকা।
এগুলো দাম দিচ্ছে মাত্র
এই 22 টাকা দামের 22 টাকা, অনলি 22 টাকা। এরপরে আছে আমাদের 30 টাকা দামের M L XL double XL, রেটগুলো আমি বলে দিচ্ছি 30, ঠিক আছে।
5টা সাইজ হবে। জি, আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের 35 টাকা দামের গোলগোলা।
35 টাকা দামের,
জি, 12 পিস মালের ভিতরে 10-12টা কালার অনায়াসে পেয়ে যাবে। আপনার আমার গায়ের সাইজ গোলগোলা 32 সাইজ, বড় সাইজ, এটা আমিও পরতে পারবো, আপনিও পরতে পারবেন।
মানে বড় সাইজটা আর কি। আচ্ছা আচ্ছা,
এটা রেট অনলি 45 টাকা, নিয়ে বিক্রি করবে 100 টাকা।
এগুলো হচ্ছে থান ম্যাগি না?
থান ম্যাগি এগুলো ভাই দিচ্ছে অনলি 45 টাকা, শোরুম কোয়ালিটির, মানে বাহিরে ভ্যানে ফুটপাকে বিক্রি করতে হচ্ছে তারাও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন কত করে? 45। এগুলো শোরুম কোয়ালিটি একদম, যাদের ব্যানে ফুটপাতে বিক্রি করতেছে। আচ্ছা আচ্ছা,
টপসের প্যান কালেকশন শোরুম কোয়ালিটির, জি, এগুলোর সাথে ম্যাচিং টপসও পাবেন, সাইজ হবে 4টা করে, জি, 40 টাকা।
শোরুম কালেকশন একদম। আচ্ছা, চারটে করে। আচ্ছা,
এরপরে আছে ছেলেদের collection football pant প্যাকেট, কলি করা থাকবে, থানকাটা কাপড়ের মাল, সাইজ হবে 4টা, অনলি 40 টাকা।
football pant. হ্যাঁ, জি। আচ্ছা, Lotto packet.
জি, থানকাটা কাপড়ের মাল, দেখছেন বাহারি রঙের কালার পাবেন এটার ভিতরে, সাইজ হবে 3টা, এক বান্ডিলে 12 পিস থাকবে, সাইজ হবে 3টা, 36 পিসের বান্ডিল হয় রেশিও করা, কালার হবে 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বান্ডেলে 12 পিস থাকবে, তিনটা, আর কালার হবে 6টা। Frock item.
জি ভাই, লুজ কোয়ালিটির ফ্রক আইটেম, এটি ভাই 12 পিস মালের ভিতরে আপনি 7-8টা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার ডিজাইন মিলিয়ে নিয়ে আসে না?
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে কম দামি ফ্রক অনলি 50 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 50 টাকা করে এই ফ্রক কালেকশন আপনারা দিচ্ছেন।
জি, নিয়ে বিক্রি করবো 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
যা দামে নিবে তার ডাবল দামে অনায়াসে বিক্রি ইনশাল্লাহ। এই যে এরপর দেখতেছেন একটা এক্সপোর্ট ম্যাগি, এটা 3 বছর থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে।
জি,
সাইজ হবে 3টা, M L XL।
Showroom quality tops collection.
Tops collection আমি দুই একটা আপনাকে খুলে দেখাই।
দোকানদার ভাইরা আছেন তাদেরকে বলবো সরাসরি শপটা ভিজিট করেন, চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
এই যে ভাই দেখতেছেন আনকমন টপস, ঠিক আছে, শোরুম কোয়ালিটির আনকমন টপস।
এগুলো শোরুম কোয়ালিটি একদম। আচ্ছা
এটা শুধু ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতেই পাবেন। আমাদের সর্বনিম্ন টপস হবে 50 টাকা থেকে শুরু,
আচ্ছা, 50 টাকা থেকে টপস কালেকশন শুরু।
সর্বনিম্ন 50, এরপরে আছে 55, জি, এরপরে আছে ভাইজান 65 টাকা, জি, এরপরে আছে আরেকটা 65 টাকার ভিতরে পরি টপস ভাই, আপডেট
আচ্ছা, 55, 65 টাকা পরি টপস, এগুলো একদম লেটেস্ট কালেকশন।
লেটেস্ট কালেকশন, জি।
আচ্ছা আচ্ছা
এরপরে কেউ যদি এই এমবস প্লাস স্টোনে কাজ করা আইটেম চায় তো সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এমবস প্লাস স্টোনে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
এরপরে আমাদের কাছে ভাই এমনও কিছু টপস আছে যেটা 12 পিস মালের ভিতরে 4টা করে ডিজাইন পাবেন, ঠিক আছে, কালার পাবেন 6টা, 2টা করে কালার থাকবে। খুব রানিং প্রোডাক্ট ভাই টপস, অনলি 55 টাকা। 8 বছর থেকে 12 বছরের মেয়েদের টপস চায় তাদের জন্য এগুলা সর্বনিম্ন 80 টাকা।
আচ্ছা
পরিমাণ গেঞ্জির কালেকশন আছে, ব্রাজিল, আর্জেন্টিনা, ঠিক আছে। এটার ভিতরে সাইজ হবে 3টা, যেমন এই যে 24, 24, 26, ঠিক আছে, 24, 26, 28, 30, 31 সাইজ, তিনটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এটা অ্যাভারেজ রেট আপনার হচ্ছে 50, 55, 60, কিন্তু কাস্টমার যদি আসে ইনশাল্লাহ অবশ্যই অ্যাভারেজে 50 টাকা ধরা হবে। 3 সাইজ অ্যাভারেজে অনলি 50,
50 টাকা ধরা হবে। আপনাদের এখানে স্যান্ডউইচ কটা থেকে শুরু ভাই?
মাত্র 10 টাকা থেকে শুরু ভাই।
10 টাকা করে স্যান্ডউইচ দিচ্ছেন?
জি, মাত্র 10 টাকায় সেন্টু গেঞ্জি দিচ্ছি। এরপরে ভাইজান আছে আপনাদের পাট্টা ব্যান্ড কলার, ঠিক আছে, গোল গলা, মার্বেল, চায়না। এরপর আরো বিভিন্ন কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডপ শোল্ডার আছে, স্টেপ আছে, এডিডাস আছে, নিক আছে, আরো যাবতীয় আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি,
এই যে ভাই শোরুম কোয়ালিটির মাল, 1x1 পলি করা থাকবে, ঠিক আছে, লেস প্যান্ট, এটা হচ্ছে খুব রানিং একটা আইটেম।
আচ্ছা আচ্ছা
এরপরে কেউ যদি কলিওয়ালা পট্টিওয়ালা মাল চায় শোরুম কোয়ালিটির ভিতর, সাইজ হবে 4টা, এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টপসের সাথে ম্যাচিং করে না?
এরপরে জি জি, টপসের সাথে ম্যাচিং করে পড়বে। এরপরে ভাই এই যে দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা টপস প্যান্ট।
জি,
এরপরে আছে আমাদের কাছে sweet baby, sweet baby, ঠিক আছে, মেয়েদের খুব পছন্দের একটা।
sweet baby. আচ্ছা
এরপরে এটা ভাই কিন্তু খুবই রানিং। এরপরে আমাদের কাছে আছে ভাইজান চেক 4 কোয়ার্টার, 4 কোয়ার্টার, এটা 6 বছর থেকে আপনার পড়তে পারবে 12 বছর, 16 বছর পর্যন্ত, দুইটা সাইজ, অনলি 50 টাকা।
আচ্ছা, 50 টাকা করে।
জি, এই যে ভাই এই ধরনের সুন্দর সুন্দর কালার আমার মানে কালেকশন আমাদের কাছে প্রতিনিয়ত আসে, আপডেট আপডেট মাল আমরা রাখি, ঠিক আছে, যার যখন যেটা চাহিদা থাকে তখন সেটাই পাওয়া যায় ইনশাল্লাহ আমাদের কাছে।
মেয়েদের টাইস।
48 পিসের বান্ডেল, সাইজ হবে 4টা, 3 বছর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 12 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, জি,
4টা সাইজের রেশিও করা আছে, M L XL double XL।
মানে বাচ্চা থেকে
14 বছরের মেয়েরা পড়তে পারবে। প্রাইস কালেকশন অনলি 50 টাকা।
অনলি 50 টাকা করে।
জি, আরেকটা ছাপা হচ্ছে আপনার প্লাজো, যেটা লিলেনের ভয়েল পপলিন, চায়না পপলিন বলি আমরা আর কি, ঠিক আছে।
আচ্ছা জি,
এটারও সেম সাইজ, 3 বছর থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে। সাইজ হবে 4টা, M L XL double XL, rate only 60 টাকা। এটার প্রোডাকশন হচ্ছে ভাই, এটা সেল বেশি, মানে ধরেন মাল আসতে দেরি, ঠিক আছে, শেষ হতে আলহামদুলিল্লাহ দেরি হয় না।
আচ্ছা
এই যে ভাই সবচেয়ে লেটেস্ট টপস, ঠিক আছে, সবচেয়ে লেটেস্ট টপস ভাই আমাদের ইনসাফ গার্মেন্টসে দিয়ে থাকে, ঠিক আছে, সবচেয়ে রানিং এবং সবচেয়ে লেটেস্ট টপস। 40 পিসের বান্ডেল হবে, সাইজ হবে 4টা, M L XL double XL। আরও কিছু লেটেস্ট টপস আমি আপনাকে দেখাচ্ছি, 4XL, 5XL, 6XL এর ভিতর এমব্রয়ডারি প্লাস সিকুয়েন্সের কাজ করা।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন 8 বছর থেকে শুরু করে ভাই 16 বছর মেয়েরা পরতে পারবে। ল্যাপটপ বলি আমরা, জি, বাহারি রঙের ল্যাপটপস, দেখেন খুবই কালারফুল মাল ভাই।
ল্যাপটপস। আচ্ছা আচ্ছা, এগুলো সব এইভাবে অনলাইন পলি করে থাকবে না?
জি, 1 বাই 1 পলি করা থাকবে, এগুলো শোরুম কোয়ালিটির মাল।
শোরুম কোয়ালিটি,
জি, 100 টাকা নিয়ে অনায়াসে 200-250 টাকা বিক্রি করবে, ঠিক আছে, High quality.
এত হাই কোয়ালিটি।
জি, যেমন এই যে একটা ব্যান্ড কলারের ভিতরে টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 24, 26, 28, 30, 31, 3 সাইজ, এভারেজে অনলি 115 টাকায় দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, 115 টাকা আপনারা শার্ট দিচ্ছেন।
জি,
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের থেকে শুরু করে বড়দের আছে?
বাচ্চা থেকে শুরু করে আপনার আমার গায়ে সাইজ পর্যন্ত এভারেজ 3 সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর মার্বেল পাবেন, চায়না পাবেন, ঠিক আছে, জার্সি অ্যাভেলেবেল আছে, Brazil, Argentina, Miami, club jersey, সব ধরনের জার্সি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি
কিছু আইটেম আমি আপনাকে খুলেও দেখাই, যেমন এই যে একটা স্টেপের ভিতরে কলারওয়ালা T shirt, XL double XL free size.
জি, আচ্ছা, ফ্রি সাইজ একদম।
জি দেখেন ফ্রি সাইজ,
ভাই টি শার্টের কালেকশন কটা থেকে শুরু হয়েছে আপনাদের?
সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু, 50 টাকা আছে, 60 টাকা আছে, 65 টাকা আছে, এইভাবে 125 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
টি শার্টের কালেকশন।
আর টি শার্টের কালেকশন, আর কেউ যদি আরও শোরুম কোয়ালিটি আরও উন্নত মানের মাল চায় তাদের জন্য 200 টাকা দামেরও টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।